আমরা প্রজা না, আমরা নাগরিক। ও নাগরিক, আমিও নাগরিক। ও রাজা না, আমি প্রজা না। খুব স্পষ্ট কথা, আমি কারোর প্রজা না, আমি দিল্লির প্রজা না, আমি হিন্দির প্রজা না, ঠিক আছে, আমি হিন্দির কেউ না। কুভেম্পু কুভেম্পু সেই পঞ্চাশের দশকে বলেছিলেন যে নেহেরুকে যদি কর্ণাটকে আসতে হয়, আরেকজন প্রধানমন্ত্রী হিন্দিভাষী ইউপির, ঠিক আছে, এলাহাবাদ, তো যদি নেহেরুকে যদি কর্ণাটকে আসতে হয় তাহলে হো ও কন্নড় ভাষা বলুক, আর নয়তো তার ভাষণ তর্জমা করে দিক। লাস্ট লাইনটা আরো শক্তিশালী, আমি ইংরেজি তর্জমায় পড়েছি, Nehru is not bigger than Kannada. কন্নড়ার থেকে নেহেরু বড় নয়, বাংলার থেকে মোদি বড় নয়।
হিন্দি দিবস থেকে আমরা খুব স্পষ্টত পাঁচটি দাবি, ঠিক আছে, করছি এবং সেই দাবিগুলোও জানা দরকার।
হুম।
একটা হচ্ছে যে ভাষার ভিত্তিতে সাংবিধানিকভাবে ভারতীয়দের মধ্যে যে বৈষম্য করা হয়, এটা এটা শেষ করতে হবে, ঠিক আছে। যে আমার মাতৃভাষা কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নয়, কিন্তু ইউপি, বিহার, মধ্যপ্রদেশের মাতৃভাষা কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তার মানে কি আমি কি আমি কি আনঅফিসিয়াল নাকি? তাই না? আমার আমার মাতৃভাষা আনঅফিসিয়াল, আমার মা আনঅফিসিয়াল, আমার মায়ের সন্তান আমি আনঅফিসিয়াল। আমাদের স্পষ্ট দাবি যে ভারতীয় সংবিধানে যে স্বীকৃত ভাষার তালিকা রয়েছে, যেগুলো তুমি দেখতে পাবে হয়তো টাকার নোটে দেখবে যে একাধিক ভাষা রয়েছে, এর প্রতিটিকে হিন্দি এবং ইংরেজির সমতুল্য সাংবিধানিক মর্যাদা এবং অধিকার দিতে হবে।
হুম।
এটা এক নম্বর, ঠিক আছে। এবং আহ দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তো ধরো সংবিধানে রইল, এবার বাস্তব ক্ষেত্রের মানেটা কি? এর মানে হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের যে কোনো অফিস অথবা কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত যে কোনো প্রতিষ্ঠান, দু ধরনের প্রতিষ্ঠান হতে পারে।
হুম।
একটা হচ্ছে ধরুন ধরো পোস্ট অফিস, ধরো ব্যাংক, ধরো বিভিন্ন রকম যে শিক্ষা প্রতিষ্ঠান, এরকম বিভিন্ন রকম আছে, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এইডেড, ঠিক আছে, যেখানে খুব ঘটা করে হিন্দি দিবস পালন করা হয়, ঠিক আছে, বা অহিন্দি জাতির টাকায়, তো রেল, ওই ওই আর কি, যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের শুধু অফিস না, ফাংশন।
হুম। হুম। ভারতীয় রেলেও করে লিখে। হুম।
যেরকম তুমি এটা রিজার্ভেশন চার্ট বাংলায় পাবে না হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে, কি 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 নোংরামো বলো তো এটা, মানে তোমাকে প্রতি মুহূর্তে বুঝিয়ে দেওয়া যায়, বললাম না তুমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক। তো সেখানে প্রতিটি এরকম তথ্য, প্রতিটি নোটিশ, প্রতিটি অ্যাপ, প্রতিটি ওয়েবসাইট, প্রতিটি পরীক্ষা, সাক্ষাৎকার, ইন্টারভিউ অংশ সহ যা যা কিছু হিন্দিতে হয়, ফর্ম ইনপুট করা, যেরকম তুমি ইনকাম ট্যাক্স হিন্দিতে জমা করতে পারো, বাংলায় করতে পারো না, ঠিক আছে? তাহলে তাহলে বাঙালির থেকে ইনকাম ট্যাক্স নিও না, ঠিক আছে? তো কথাটা হচ্ছে যে যা যা তুমি হিন্দিতে করতে পারো তাই তাই একজন ভারতের বাঙালি নাগরিক যেন বাংলায় করতে পারে, তামিল নাগরিক যেন তামিলে করতে পারে, যাতে কিনা আমরা সমানাধিকারের ভিত্তিতে এই জিনিসটা হয়। সে করতে পারে, আমার সেটা নিয়ে কোনো আপত্তি নেই।
হুম।
আমরা অন্যের অধিকার কাটতে চাই না, আমরা সমান অধিকার চাই, ঠিক আছে? যদি এইভাবে কল্পনা করতে পারো, একটা হিন্দি ভাষী ধরো সকালে ঘুম থেকে উঠলো, ঠিক আছে, তার কাছে একটা ফোন এলো, ধরো কোভিডের সময়, ঠিক আছে, তোমাকে সেখানে একটা বার্তা এলো যে তোমার খুক খুক করে কাশি দিয়ে একটা বার্তা আসতো না, সেই বার্তাটা হিন্দিতে হতো, সে বার্তাটা সে পেলো তো হিন্দিতে যে কোভিডের থেকে সাবধান হও।
হুম। হুম।
তারপরে ধরো সে তোমার তোমার ধরো হয়তো টিভিতে সকালে টিভিটা খুলবে, দূরদর্শন, ঠিক আছে, সেখানে দেখছে হিন্দিতে খবর হচ্ছে, সে পেলো এটা, সে ধরো ইউপিতে বসে আছে। তারপরে তার একটা ধরো ব্যাংকের একটা কাজ আছে, সে গেল, সেখানে পাস বই পেলো হিন্দিতে, সেখানে যে ব্যক্তি কথা বললো সে হিন্দিতে, তারপরে এসে সেখানকার ফর্ম সে ফিল আপ করলো হিন্দিতে, ঠিক আছে, চেকটা সই করলো হিন্দিতে, তারপরে সে ধরো সেই চেকটাকে নিয়ে ধরো কাউকে দেবে একখানা ডাকযোগে রেজিস্ট্রি করে, সেটা পোস্ট অফিসে গেল।
ওই লোকেদের বাড়িতে পৌঁছে দেওয়ার একখানা সার্ভিস তৈরি করেছিল, আমি সেটাকে বলি দুয়ারে উর্দু, ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের না, ঠিক আছে। থার্ড হচ্ছে সংস্কৃত। আমার কথা হচ্ছে, বা আমাদের বাংলা পক্ষের দাবি হচ্ছে, অবশ্যই ভারতের প্রতিটি ভাষাকে তার উন্নতি করা, সেটাকে প্রমোট করা, সেটাকে ভালো তার অবস্থা তৈরি করা, এটা কেন্দ্রীয় সরকার যদি করতে চায় ভালো কথা, কিন্তু তাতে যে অর্থ বরাদ্দ হবে, এটা অর্থটা বরাদ্দ হোক সেই সেই ভাষা কত সংখ্যক লোক মাতৃভাষা হিসেবে বলে তার ভিত্তিতে। তামিল পাঁচটা লোক বলে পাঁচ টাকা পাবে, বাংলা আটটা লোক বলে আট টাকা পাবে, হিন্দি বিশটা লোক বলে বিশ টাকা পাবে, কিন্তু হিন্দি আশি টাকা পাবে, বাংলা একটা টাকাও পাবে না, তামিল দু টাকা পাবে, উর্দু পঞ্চাশ টাকা পাবে। এই সিস্টেম আমরা মানব না। এই মানে এই কারণে সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, যতীন দাস, ক্ষুদিরাম কিন্তু লড়াইটা করেননি। লাস্ট লাস্ট যে দুটো আমাদের দাবি আছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপুঞ্জে সুষমা স্বরাজের সময় এই পাঁয়তারাটা শুরু হয়েছিল মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স হিসেবে, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে, এবং এখন সেটা ভয়ঙ্কর জায়গায় গেছে। প্রতি বছর কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা, এবং সেটা বিশাল অ্যামাউন্ট রাষ্ট্রসংঘকে ভারত সরকার দেয়, যাতে কিনা তাদের নানা ডকুমেন্টস হিন্দিতে তর্জমা করা যায়। কেন? ভারত তো একটি বহুভাষিক জাতি যুক্তরাষ্ট্র, তো বিশ্বের কাছে ভারতের মানে মুখটা ঢেকে হিন্দি, আমাদের এই বৈচিত্র্যময় মুখটা ঢেকে হিন্দি মুখোশটা আমরা পরবো কেন? আর সেটা আমার পয়সায় হবে কেন? ইউপি বিহারের পয়সায় তুমি তর্জমা করাও, যা করাও, তাই না? পররাষ্ট্র মন্ত্রকটা বা রাষ্ট্রসংঘে ভারতের যে আসনটা, এটা তো কোনো হিন্দিস্তানের নয়, এটা তো ভারতীয় যুক্তরাষ্ট্রের, তাই না? এটা তো কোনো হিন্দিস্তান তার তো নয়। ফলে এবং আরেকটা জিনিস যেটা পরিলক্ষিত হয়েছে যে নানা ভারতের যে দূতাবাস অন্যান্য রাষ্ট্রে, তারা ভারত সরকারের টাকায় সেখানে ফ্রি হিন্দি ক্লাসের ব্যবস্থা করেছে, বাংলা ক্লাসের নয়, কন্নড়া ক্লাসের নয়, মারাঠি ক্লাসের নয়। অদ্ভুত ব্যাপার, মানে এগুলো কি হচ্ছে তাহলে? এবং অনেকে বলে যে না, বিশ্ব তো বিশ্ব তাহলে ভারতকে চিনবে। আমি কন্নড় তার মানে ভারত না, মারাঠি তার মানে ভারত না, বাঙালি তার মানে ভারত না। যে জিনিসটা দেখো, যে জিনিসটার মধ্যে, যে ট্র্যাপের মধ্যে অলরেডি বাঙালিকে ফেলে দেওয়া হয়েছে, তুই তো বাংলাদেশি, তামিলরা শুধু শ্রীলঙ্কা বলে দেবে, মানে এরাই ভারত, যারা কিনা ব্রিটিশের ক্লাইভের সেনায় যোগ দিয়েছিল, কোনো বাঙালি যোগ দেয়নি, তারাই আজকে আমাদের ভারত শেখাবে। এবং আমাদের ফলে এই জিনিসটা বন্ধ করতে হবে। এবং শেষতম যে জিনিসটা, যে প্রতিটি কেন্দ্রীয় সরকারি অফিসে, এমনকি ভারতের বাইরেও যে দূতাবাস এবং কেন্দ্রীয় সরকারি প্রতিটি অফিসে, কোল ইন্ডিয়া হতে পারে, রেল হতে পারে, আইআইটি হতে পারে, আমাদের শিবপুর বি কলেজ যেটা ছিল সেটা কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ করে নেওয়ার পরে হয়েছে যে একটি হিন্দি সেল আছে, এবং সেখানে দুবে, চৌবে, শর্মা এগুলোকে জোগাড় করে তাদের চাকরি দেওয়া হয়। তাদের একটাই কাজ, দুটো কাজ, একটা হচ্ছে প্রতিটি নোটিশ যা আছে সেগুলোকে হিন্দিতে তর্জমা করা, আর মাঝে মাঝে হিন্দি পড়ো, হিন্দি শেখো, আজকের হিন্দি শব্দ ব্ল্যাকবোর্ডে লিখে দিয়ে, তারপরে এই হিন্দি দিবসের মতো নক্কারজনক জিনিস, হিন্দি পকোড়া বলে ওদের একটা জিনিস আছে, আমি প্রথমে জানতাম না হিন্দি পকোড়া, পকোড়া খাবারটা আমি শুনেছি ওদের আছে, ভাজা একরকম, তো হিন্দি পকোড়া বলে একটা জিনিস হয় ওদের। পরে জানলাম হিন্দি পকোড়া নয়, এটা হচ্ছে ওদের পক্ষকাল চোদ্দ দিন, এটাকে ওরা পকোড়া বলে, ঠিক আছে। তো আমার চোদ্দ দিন ধরে আজকে হিন্দি বিতর্ক, আজকে হিন্দি কম্পিটিশন, আজকে হিন্দি। তাই এমনকি এই কেন্দ্রীয় সরকারি ইনস্টিটিউশনগুলোতে হিন্দি শিক্ষা, ধরো আমি বাঙালি, আমি হিন্দি ধরো জানি না, আমি যদি হিন্দি শিখি আমাকে ফ্রিতে শেখাবে কেন্দ্রীয় সরকার, যদি আমি একটা কেন্দ্রীয় সরকারি সংস্থা বা কেন্দ্রীয় সরকার পরিচালিত সংস্থায় থাকি, এবং আমি যদি হিন্দি শেখাটা কমপ্লিট করি ওই কোর্সটা, ঠিক আছে, একটা কোর্স আছে, আমাকে ইনক্রিমেন্ট দেবে। আচ্ছা, তার কারণ আমি তাহলে নাকি জুড়বো। আচ্ছা, আমি যদি বলি যে আমি উড়িষ্যা শিখতে চাই, উড়িয়া শিখতে চাই, তাহলে তাহলে তো আমি আরো আরো অন্য ভারতীয় সঙ্গে জুড়ে যাব, তার জন্য পয়সা পাবেন, পয়সা পাবো না। আজকে যদি কোনো মারাঠি বাংলা শিখতে চায়, ঠিক আছে, তার জন্য পয়সা দেবে না, কিন্তু তার জন্য কোনো সিস্টেমই নেই। মানে তাহলে জুড়ছে না, মানে মারাঠি আর বাঙালি জুড়লে ভারতীয়রা জুড়ছে না, তামিল আর উড়িয়ারা জুড়লে, ভাই ভাই হলে ভারতীয়রা জুড়ছে না, কিন্তু এই লালেপপ লাগেলুর সঙ্গে জুড়লে তবে নাকি আমি ভারতীয় হবো। মারেলো কচাকচের পেছনে জুড়লে, ঠিক আছে, এই রজনীগন্ধা বিমল মানে শেখরের সঙ্গে জুড়লে তবে আমি ভারতীয় হব। এই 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 এটাকে ওরা বলে রাজভাষা সেল। রাজভাষা মানে কি? রাজ কে এখানে, রাজত্ব কোথায় এখানে? মানে পুরো মানসিকতাটাই ভয়ঙ্কর। এটা তো আসলে এটা ইংরেজির নাম হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেল। অফিসিয়ালের মধ্যে শব্দটা কি? অফিস, অফিস থেকে কথাটা অফিসিয়াল, তার মানে তো দপ্তর, ওর বাংলা দাপ্তরিক ভাষা, ঠিক আছে, দাপ্তরিক ভাষা কেন্দ্রীয় সরকারের, সেটাকে রাজভাষা বলছে। মানে রাষ্ট্রভাষা তো নয় সাংবিধানিকভাবে, কিন্তু সেটাকে এমন একটা শব্দ দিল যাতে একটু মনে হয় যে তাহলে সে রাজা, রাজার ভাষা, রাজত্বের ভাষা। আমি তাহলে কে? প্রজা। আমরা প্রজা না, আমরা নাগরিক। ও নাগরিক, আমিও নাগরিক। ও রাজা না, আমি প্রজা না। খুব স্পষ্ট কথা, আমি কারোর প্রজা না, আমি দিল্লির প্রজা না, আমি হিন্দির প্রজা না, ঠিক আছে, আমি হিন্দির কেউ না, খুব স্পষ্ট কথা। ফলে এই যে ভয়ঙ্করভাবে ভারতে বাঙালি সহ অহিন্দি জাতিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে কিন্তু এখন আন্দোলন, তুমি জানো, মহারাষ্ট্রে, কর্ণাটকে, তামিলনাড়ুতে যেরকম একটা জায়গায় ছিল, বাংলাও এখন যোগ দিয়েছে। মানে বাংলা এখন ভারতের মূলধারায় যোগ দিয়েছে। এতদিন পশ্চিমবঙ্গকে এরকম মানে ওই মানে প্রায় বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল এই ভারতের মূলধারা থেকে, যেখানে অহিন্দি জাতিরা ঐক্যবদ্ধভাবে এই হিন্দি সাম্রাজ্যবাদের বিরোধিতা করে। এখন সে প্রথম সারিতে, প্রথম সারিতে বলতে পারো বাংলা পক্ষ, যে কারণে এখন বাংলা পক্ষর কথা তামিলনাড়ুতে, কর্ণাটকে, মহারাষ্ট্রে, পাঞ্জাবে মানুষ জানে, বাংলার বাইরে। আর আমরা যখন ব্যানারটা করেছিলাম গতকালের মিছিলে, আমি তুমি যদি একটু, তুমি যেভাবে ভিডিও বানাবে পারলে ওই ব্যানারটা দেখিও, তাতে কোনোভাবে, তাতে যেরকম রয়েছে পট্টু শ্রীরামুলু তেলেগু, ঠিক আছে, জাতির নেতা, তেমনি রয়েছে প্রবোধঙ্কর ঠাকরে, যার সন্তান, যার ছেলে অনেক বেশি বিখ্যাত বাল ঠাকরে, কিন্তু উনি ছিলেন হচ্ছে সেই মারাঠি জাতীয়তাবাদী আন্দোলনের একজন পথিকৃৎ, ঠিক আছে। রয়েছেন সি এন আন্নাদুরাই, যার পনেরোই সেপ্টেম্বর হচ্ছে জন্মদিন আজকে সেটা, এবং করুণানিধি, ঠিক আছে, তোমার মানে রয়েছে কুভেম্পু, কুভেম্পু কন্নড় জাতীয় কবি, কন্নড় জাতির জাতীয় কবি, এবং কুভেম্পু একটা কথা বলেছিলেন, আজকেও সেটা প্রাসঙ্গিক। এখন মাঝে মাঝে আসে না সেই মোদি টোদি সবে এসেছিল বোধ হয় আজকে, যাও তো প্রচুর গুজরাটি আসে এখানে, মালতু ধান্দায়, নানা ধান্দায়।
আজকে আজকে না না আজকে সেনার প্রোগ্রামে যোগ দিতে এসেছেন প্রধানমন্ত্রী।
ওটা তো লোক লোকের জন্য, ওটা তো লোক দেখানো।
গতকাল রাতে দুদিন সফর।
তোমার কি মনে হয় যে নিজের ডিগ্রি নেই, পররাষ্ট্রের লোকেদের ডিগ্রিদের সামনে হ্যাঁ করে হাসে কারণ কথা বোঝে না, ঠিক আছে, যে বলে যে কি মেয়ে হলে নাকি সেই কি ওই ইয়ে পুলওয়ামার সময় কাউন্টার অ্যাটাকের সময় বলেছিল যে মেয়ে হলে নাকি তারা দেখতে পাবে না, র্যাডার ধরবে না, এইসব টাইপের কথা বলে। আমি শুধু ভাবি যে মানে সেনার যারা মানে যারা জেনারেল, মেজর জেনারেল, এ তাদের সঙ্গে একটা ফটো অপ করতে আসে, তারা তাদের মনের মধ্যে কি চলে আমি শুধু ভাবি। মানে যাই হোক, তারা তো রাষ্ট্রপ্রেমী, তাদের জব এটা, কিন্তু তাদের একটা মন বলে তো কিছু আছে। যাই হোক, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছিলাম, কুভেম্পু কুভেম্পু সেই পঞ্চাশের দশকে বলেছিলেন যে নেহেরুকে যদি কর্ণাটকে আসতে হয়, আরেকজন প্রধানমন্ত্রী হিন্দিভাষী ইউপির, ঠিক আছে, এলাহাবাদ, তো যদি নেহেরুকে যদি কর্ণাটকে আসতে হয় তাহলে হো ও কন্নড় ভাষা বলুক, আর নয়তো তার ভাষণ তর্জমা করে দিক। লাস্ট লাইনটা আরো শক্তিশালী, আমি ইংরেজি তর্জমায় পড়েছি, Nehru is not bigger than Kannada. কন্নড়ার থেকে নেহেরু বড় নয়, বাংলার থেকে মোদি বড় নয়, ঠিক আছে? এবং বাঙালিরাও ছিলেন, তুমি এখন এগুলো হয়তো ভাবছো, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন, ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ছিলেন শরৎচন্দ্র বসু, ছিলেন বীরেন মুখার্জি, ছিলেন সুভাষচন্দ্র বসু, ছিলেন অশোক মিত্র, ছিলেন গনি খান, ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি, ছিলেন বেগম রোকেয়া, ছিলেন মাতঙ্গিনী হাজরা, আর ছিলেন এক বিশ্রুত এক বাংলার একটি দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসছিল না, তৃণমূল নয়, বাংলা congress, তার দুইবারের মুখ্যমন্ত্রী অজয় মুখোপাধ্যায়, যিনি একটা সময় এই অহিন্দি ঐক্য গড়ে তোলার জন্য করুণানিধির সঙ্গে বৈঠকও করেছিলেন।
গর্গদা, তোমার এই ব্যক্তিগত, দাঁড়াও, এই প্রশ্নটা একটু আলাদা জিনিস।